দেখেন এভাবে চিড়া দিয়ে যদি আম খাওয়া যায় তাহলে অনেক মজা। আর চিড়া করা জ্বালা পোড়া করে তারা এভাবে চিড়া দিয়ে আম খাবেন, অবশ্যই দেখবেন যে অনেক সুন্দর এবং সুস্বাদু, খেতেও অনেক মজা। তাই আমাদের বাসায় চিড়া যখন আমের সিজনে আমার চিড়া থাকে, তা আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করলাম। তো কীরকম দেখেন একটা মজাদার খাবার, যেভাবে আম চিড়ে দিয়ে এভাবে খেতে হয় মাখায়া, সাথে চিনি দিবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর আম চিড়ে একটা মজাদার খাবার এটাকে বলে। তাই এটা আম চিড়ে সবাই খায়, দেখবেন একবার হলো যে আমার কথাগুলো ঠিক আছে কিনা। তো সকালকার নাস্তা শেষ করে চলে আসলাম পপকর্ন ভাজতে। যে বৃষ্টি হচ্ছে সারাদিন, একটু পপকর্ন ভাজা খাবো, তার জন্য পপকর্নগুলোকে দেখেন আমি কীভাবে পপকর্ন ভাজতে আছি। আগে আমি পপকর্নগুলোকে হালকাভাবে সুন্দর করে একটু ভেজে নিয়েছি, তাহলে তেলটা একটু কম লাগে। তো তেলের মধ্যে হালকা ভেজে নিয়ে এবার তেল দিয়ে দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, তাই দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। তো কত সুন্দর হয়ে গেছে আমার পপকর্ন। পপকর্নটা হয়ে গেছে, পপকর্নটা দেখেন এখনও ফুটতে আছে। তো পপকর্ন হয়ে গেছে। তারপরে চলে আসলাম দুপুরে রান্না, ওটা ভেজে রেখে দিয়েছি। এখন দুপুরে রান্না হলো ডাল চচ্চড়ি, ডাল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি, ঝাল একটু বেশি দিয়ে গুঁড়া মরিচ আমি দিয়েছি এখানে। আর হলো কাঁচামরিচ, এটাকে নদীর মাছ বলে, ওইটাকে একটু মাখা মাখা করে রান্না করব। তার মধ্যে আমি কাঁচামরিচ দিছি ছিঁড়ে, আর হলো একটু শুকনো মরিচ আর হালকা মশলা দিচ্ছি। কিন্তু আমি কিন্তু ছোটো মাছের মশলা একদম হালকা দিই। তারপরও মাছটা অনেক মজা হয়েছে। আসলে তাজা মাছগুলো যখন আনা হয় বাজার থেকে, তখন কিন্তু ফ্রিজে রাখার আগে এই মাছগুলো কিন্তু আসলে রান্না করলে অনেক সুস্বাদু হয়, খেতে অনেক মজা। এরকম করে আমি একটু মাখা মাখা করে রাখছি, তাও মানে অল্প অল্প রাঁধছি। দেখেন অনেক সুন্দর কাঁচা ঝালের তরকারির ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর এবং হলুদ হলুদ একটা ফ্লেভার খুবই ভালো লাগে। তারপরে তিনটা ডিমকে ভুনা করলাম, যে একটু ডিম আজকে শুক্রবার দিন আসলে মাংস মাংস অত ভালো লাগে না, তা ডাল ভুনা আর হয়েছে ডিম আর হলো ছোটো মাছ। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। তো এইভাবে আমি রান্নার কাজটা সেরে ফেললাম দুপুরবেলায়। দুপুরবেলা রান্না কাজ সেরে করছি। আসলে মাছ, ছোটো মাছ খেতে কিন্তু অনেক মজা হয় আর খুব সুস্বাদু। তা সবসময় কিন্তু এক তরকারি দিয়ে ভাত খেতে হয় না বা খাওয়া যায় না, 2-3 পদ তরকারি লাগে, আর অল্প অল্প করে একটু রান্না কিন্তু খাওয়া হয়। তা আপনাদের ভাইয়া আবার অল্প অল্প করে মানে দেখা গেল বেশি তরকারিও খায় না, তার জন্য আমি অল্প অল্প করে রাঁধছি। আসলে আমাদের মহিলাদের যত হলো জ্বালা, এটা খাবে না ওইটা খাবে না, এইভাবে রাঁধতে বয়স দিতে গেলে গলার মধ্যে কিন্তু খুসখুস করে গলা, মানে একটা না একটা সমস্যা হবে। তা দেখেন রান্না শেষ, এমন বৃষ্টি চলে আসছে।
তো বৃষ্টি দেখেন, বৃষ্টি দেখলে তো আমার মানে মাথা নষ্ট হয়ে যায়। জানলার পাশে বসে বসে খালি ভিডিও করতে ইচ্ছা করে। তো বৃষ্টির শব্দ আপনাদেরকে শুনিয়ে দিলাম। আর দেখেন প্রচুর বৃষ্টি, কিন্তু বৃষ্টিতে চারিপাশ পানি পানি উঠে গেছে রাস্তাঘাটে। তাই অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো একটু লং ভিডিওগুলো একটু দেখবেন ইনশাল্লাহ। সবাই সবার ভিডিও দেখবেন, সবাই সবার ভিডিও অন্ততপক্ষে 1 মিনিট একটু দেখবেন।
আসসালামুয়ালাইকুম, আবারও নিয়ে আসলাম একটা বৃষ্টির ভিডিও।
আপনাদের কাছে এটাই বললাম, আর কিছু চাওয়ার নেই যে সবাই একে অপরের পাশে থাকি।
আজকে প্রায় দুদিন ধরে,
আসেন আমরা সবাই সবার পাশে থাকি ইনশাল্লাহ, তাহলে আমরা এগিয়ে যাব।
গতকাল থেকে মানে এত বৃষ্টি হচ্ছে খুলনার দিকে,
আর যদি কেউ কারো পাশে না থাকে তাহলে আমরা দ্রুত এগিয়ে যাব না, আমাদের ভিডিওগুলো মানে ফেসবুক সাজেস্ট করবে না।
প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন সকালবেলা দেখেন প্রচুর বৃষ্টি।
তা আমরা এখানে সকলে এসেছি ভাই বোন, আমরা একে অপরকে কিন্তু চিনি না, ফেসবুকের মাধ্যমে আমাদের পরিচয় হয়েছে ইনশাল্লাহ।
আসলে ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বৃষ্টি কিন্তু একদম ভরপুর বৃষ্টি হচ্ছে। কিন্তু
আসলে কে বাঁচবো কে মরবো বলতে পারি না।
তার পাশে রয়েছে টিনের ঘর,
তা আমরা ভিডিওগুলো যেহেতু আমরা এখানে একটা কাজের উদ্দেশ্যে আসছি, ইনশাল্লাহ সফল হব।
আর বৃষ্টির ভিতরে
আর সবাই সবার পাশে থাকবার।
কার না ভালো লাগে বলেন, এই বৃষ্টি যদি এরকম হয়, জানালার পাশে বসে বসে বৃষ্টি উপভোগ করতে কার না ভালো লাগে।
টাইম নিয়ে ভিডিওগুলো ছাড়বো। যাদের রিচ এঙ্গেজমেন্টগুলো এখন কমে গেছে, অনেকদিন নেট ছিল না, আমরা প্রতি ঘন্টায় ঘন্টায় ভিডিও
বৃষ্টির শব্দ শুনতে খুব ভালো লাগে বর্ষার দিনে। প্রচুর বৃষ্টি, প্রচুর
সে শব্দ কিন্তু ভালো লাগে। তাই আমরা রিচ এঙ্গেজমেন্টগুলো যেহেতু আমাদের কমে গেছে, আমরা প্রতি ঘন্টায় ঘন্টায় আমরা একটু রিলস ভিডিও ছাড়বো।
বৃষ্টি হলে আমি বৃষ্টির ভিডিও না শেয়ার করে পারি না আপনাদের সাথে।
ছোট ছোট 10 সেকেন্ডের ভিডিওগুলো, আর হলো কি আপনি কিছু ছবি আপনাদের এভাবে ছাড়বেন, ওগুলো আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো বেশি হয়। আল্লাহ।